আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির ইসলাম। আজকে একটি বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করব। বাক্যটি হচ্ছে, তাদের বাগানে অনেকগুলো আম আছে। তো এখানে কোনো জায়গায় যদি কোনো কিছু থাকে, যেমন বাগানে কি আছে, আম আছে, কি আছে, আম আছে, অনেকগুলো আম আছে, এটাই হচ্ছে সাবজেক্ট। অনেকগুলো আম ইংরেজি হচ্ছে মেনি হচ্ছে অনেকগুলো, আর আম ইংরেজি হচ্ছে ম্যাঙ্গো, আর আমরা জানি মেনির পরে প্লুরাল নাম্বার নাউন বসে, তাই ম্যাঙ্গোস। তাদের ইংরেজি হচ্ছে THIR দেয়ার, বাগান ইংরেজি হচ্ছে GARDEN garden. বাগানের সাথে একটা একার থাকার কারণে এর আগে বসবে ইন their garden. তাহলে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে বসবে দেয়ার, এর সাথে আর বসবে, কারণ মেনি ম্যাঙ্গোজ হচ্ছে প্লুরাল, তাই are, there are many mangoes. এই আরটা এই যে এর পরবর্তীতে যে নাউন থাকে সেটার উপর ডিপেন্ড করে, ম্যাঙ্গোজটা প্লুরাল, তাই আর বসেছে। There are many mangoes in their garden. There are many mangoes in their garden, তাদের বাগানে অনেকগুলো আম আছে। There are many mangoes in their garden, তাদের বাগানে অনেকগুলো আম আছে। There are many mangoes in their garden, তাদের বাগানে অনেকগুলো আম আছে। Thank you.